সবাইকে আমার ইউটিউব চ্যানেলে স্বাগত। আজকে আলোচনা করব ক্যালকাটা ইউনিভার্সিটিতে তোমরা যারা MDC কোর্সে পড়ছো সেমিস্টার 3-তে তোমাদের হিস্ট্রি পেপারটি রয়েছে। তোমাদের পেপার কোড হলো CC3 এবং তোমাদের পেপারের নাম হলো হিস্ট্রি অফ ইন্ডিয়া। তোমাদের 300 খ্রিস্টপূর্বাব্দ থেকে 750 খ্রিস্টাব্দ পর্যন্ত, অর্থাৎ তোমাদের 300 BC থেকে 750 CE পর্যন্ত। এবং যারা সেমিস্টার 5-এ পড়ছো তোমাদের মাইনর পেপার হিস্ট্রি রয়েছে। তোমাদের সেমিস্টার 5-এর মোট দুটো মাইনর পেপার থাকে, একটা MN3 এবং MN4। তোমাদের সেমিস্টার 5-এ যাদের MN3, মানে তোমাদের সেমিস্টার 5-এ যাদের হিস্ট্রি রয়েছে মাইনর পেপারে, তোমাদের MN3 পেপারটাও কিন্তু এই পেপারটাই হবে, এই হিস্ট্রি অফ ইন্ডিয়া 300 খ্রিস্টপূর্বাব্দ থেকে 750 খ্রিস্টাব্দ পর্যন্ত। অর্থাৎ সেমিস্টার 3-র CC paper যা CC3 যে পেপারটা তোমাদের সেমিস্টার 3-র এবং সেমিস্টার 5-এর MN3 paper কিন্তু একই পেপার, কিন্তু একই হিস্ট্রি অফ ইন্ডিয়া তোমাদের খ্রিস্টপূর্ব 300 থেকে 750 খ্রিস্টাব্দ পর্যন্ত। এই পেপার থেকে তোমাদের দুটো গুরুত্বপূর্ণ টিকা কিন্তু আজকে ভিডিওতে তোমাদেরকে দিচ্ছি, তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। এর আগে কিন্তু এই পেপার থেকে ইতিমধ্যে হর্ষবর্ধনের কৃতিত্ব আলোচনা করো এবং অশোকের ধর্মের প্রকৃতি এবং কলিঙ্গ যুদ্ধের তাৎপর্য, অগ্রহার ব্যবস্থা, এইসব প্রশ্নগুলো কিন্তু তোমাদের এই MN3 বা CC3 paper থেকে আমি ইতিমধ্যেই আপলোড করে দিয়েছি। এবং তোমাদের এই পেপার থেকে আরও পরীক্ষার আগে পর্যন্ত কন্টিনিউয়াসলি কিন্তু সমস্ত ইম্পর্টেন্ট প্রশ্নের উত্তরগুলো এক এক করে আপলোড করা হবে। তোমরা যারা সেমিস্টার 3 এবং সেমিস্টার 5-এ যারা পড়াশোনা করছো এবং ভিডিওটা তোমরা দেখছো, তোমরা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তাহলে তোমরা শুধুমাত্র হিস্ট্রি নয়, তোমাদের সেমিস্টার 3 এবং 5-এর বিভিন্ন CC paper, Bangla, education, pol science, বিভিন্ন CC পেপারের এবং মাইনর পেপারের কিন্তু সাজেশান ও কোশ্চেন অ্যান্সার সবই কিন্তু চ্যানেলে আপলোড করা হচ্ছে। এবং আগামী সেমিস্টারগুলোতেও তোমরা ঠিক একই রকমভাবে চ্যানেল থেকে বিভিন্ন পেপারের তোমাদের CC paper ও মাইনর পেপারে কিন্তু প্রশ্ন উত্তরগুলো তোমরা এখান থেকে পেতে পারবে। তাই অবশ্যই তোমরা একটু কন্টিনিউ ফলো রাখার চেষ্টা করবে। পরের টিকা তোমাদেরকে গান্ধার শিল্প, তোমাদেরকে সমস্ত ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট যে তোমাদের যে বড় প্রশ্নগুলো পরীক্ষাতে থাকবে সমস্ত কিন্তু এক এক করে বড় প্রশ্নের উত্তর এবং টিকা সব কিন্তু চ্যানেলে এক এক করে আপলোড করা হচ্ছে। তাই কন্টিনিউ তোমরা একটু ফলো রাখবে।
সবাইকে নমস্কার।